রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সতেরোই ডিসেম্বর রবিবার, আজকে গোপাল পূজা। এই হচ্ছে আমার বাড়ির ছোট্ট গোপাল, আমার ছোট্ট গোপাল। আমাদের যেহেতু কালঅশৌচ চলছে, এখনও কাটেনি, সেই জন্য এবছরটা আমি নিজেই পুজো করছি, পুরোহিতকে দিয়ে করাচ্ছি না। আমি পুজোর জোগাড় করে নিয়েছি সকাল নটা সাড়ে নটা থেকে এখন বাজে বারোটা পাঁচ, এতক্ষণ পর্যন্ত আমি পুজোর জোগাড় করলাম। এখন আমি আমার ছোট্ট গোপালের পুজো করব। এই যে গোপাল, ওকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, নতুন জামা কাপড় পরে, হাতে গোলাপ, রজনীগন্ধার মালা দিয়ে সাজিয়েছি ওকে। তারপরে সিংহাসনটা রজনী সিংহাসনটা গাঁদা ফুলের মালা দিয়ে সাজিয়ে নিয়েছি। এই যে প্রসাদ নৈবেদ্য সব সাজিয়েছি। তো আমি এখন পুজোটা করে নিই। পায়ে রাধা কৃষ্ণের চরণ, ভক্তবাঞ্ছা পূর্ণকারী নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস, লঙ্কায় রাবণ, বকাসুর বধ আদি কালীয় দমন, নরোত্তম কহে এই নাম সংকীর্তন। চৌত্রিশ পদাবলী। কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, খেলিবার প্রবন্ধে কইল খোল কল করতল। গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে, ঘরে ঘরে হরিনাম দেন সর্বজনে। উচ্চ ঈশ্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া, চেতন করান জীবে কৃষ্ণ নাম দিয়া। ছলাছল করে আখি তাহে জল ঝরে, জগৎ পবিত্র কইলা গৌর কলেবরে। ঝলমল মুখ যার পূর্ণ শশধর, এমন না দেখি আর দয়ার সাগর।
টলমল করে অঙ্গ ভাবেতে বিহ্বল, ঠমকে ঠমকে যায় বলে হরি বল। ডহরি কৌপিন ক্ষীণ কটির উপরে ঢুলিয়া ঢুলিয়া পড়ে পদভার ক্ষোভে। আন পরসঙ্গ গোরা না শোনে শ্রবণে, তান মান গান রসে মজাইয়া মনে। স্থির নাহি হয় প্রভুর নয়নের জল, দীনহীন জনেরে ধরিয়া দেন কোল। ধোয়াইয়া পূর্ব পীড়িতি পরসঙ্গ, না জানি কাহার ভাবে হইয়া বিভঙ্গ। প্রেমরসে ভাসাইল অখিল সংসার, তুলিল শ্রী বৃন্দাবনের সুরধুনির ভার। ব্রহ্মা মহেশ্বর যারে করে অন্বেষণ, ভাবিয়া না পান যারে সহস্র বদন। মত্ত মাতঙ্গ গতি মধুর মন্দহাস, যশোমতী মাতা যার ভুবনে প্রকাশ। রসপ্রতি কেহ না হও অবিজ্ঞ। চৌত্রিশ পদাবলী যে করে কীর্তন, দাস নরোত্তম যাচে তাহার চরণ। শুক সারির দ্বন্দ্ব কথা। বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমরা রাই, রায় আমাদের। শুক বলে আমার কৃষ্ণ মদন মোহন, সারি বলে আমার রাধা বামে যতক্ষণে, নইলে শুধুই মঙ্গল। শুক বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, সারি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন? শুক বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, সারি বলে আমার রাধার নামটি তাতে লেখা। ওই যে যায় গো দেখা। শুক বলে আমার কৃষ্ণ চূড়া বামে হেলে, সারি বলে আমার রাধা চরণ পাবে বলে, চূড়া তাই তো হেলে। শুক বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, সারি বলে আমার রাধা জীবনের জীবন, নইলে শূন্য জীবন। শুক বলে আমার কৃষ্ণ জগতে চিন্তামণি, সারি বলে আমার রাধা প্রেম প্রদায়িনী, সে তোমার কৃষ্ণ জানে। শুক বলে আমার কৃষ্ণের বাঁশি করে গান।
আমার পূজা কমপ্লিট হলো, পাঁচালি পড়লাম। এখন আমি গোপালকে কিছুক্ষণ রেখে দেব ঘরে, গোপাল ভোগ নেবে, তারপরে সবাই মিলে প্রসাদ খাবো। তো আজকের আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান সবার মঙ্গল করুক। রাধে রাধে।